নির্বাচনী উত্তেজনার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে অগ্নিকাণ্ডে বিএনপি কার্যালয়সহ পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রোববার রাতে ঘটনা ঘটে। নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা অভিযোগ করে জানান, উপজেলা বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মান্নান এর দেয়া বক্তব্যকে কেন্দ্র করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার দাবি, বিএনপির বিদ্রোহী প্রার্থী কাজী নাজমুল হোসেন তাপসের ফুটবল প্রতীকের সমর্থক জেলা বিএনপির সদস্য হজরত আলী মোবাইল ফোনে তাকে হুমকি দেন। এরপরই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে অভিযোগ অস্বীকার করেছেন জেলা বিএনপির সদস্য হজরত আলী। এদিকে এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। অন্যদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় বিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ভুক্তভোগীরা।
আগুন লেগেছে। প্রায় বিএনপির ক্লাব ছিল, কার্যালয় ছিল, ওটার থেকে আগুন শুরু হয়েছে। প্রায় আট দশ লাখ টাকার মাছ ফিট ছিল, হ্যাঁ, পুরা সব বাদ হয়ে গেছে। আর এনো আরও পাঁচ মোটে পাঁচটা দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকার মতো।
মোট পাঁচটা দোকান পুড়ে গেছে আর কি। হ্যাঁ, আমাদের প্রায় প্রত্যেকটা দোকানে বারো থেকে পনেরো লক্ষ টাকার করে মাল ছিল। রমজানের আগে তো সবাই মুদির দোকানদাররা তুলছে বা আমার দোকানে স্টকের মালগুলা থাকে, এই জন্য আমরা মোটামুটি প্রায় ষাট লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা সবাই মিলে দিলে।
আগুনটা বিএনপি ক্লাব থেকে সৃষ্টি হয়ে আমার দোকানের দিকে এবং রহমতুল্লাহ ফার্মেসির দিকে দুনো দিকে যায়। আমার দোকানে প্রায় বারো তেরো লাখ টাকার মাল ছিল।
যারা বিদ্রোহী পার্টি তারা করতেছে। আমরা বিভিন্ন জায়গায় আমরা অফিস পুড়ে লাইতেছে। প্রথম পড়লো শিবপুর, পরে পড়লো কাইতলা, এরপরে পড়লো কুটাপুর। আজকে আমরা এলাম এই নাটঘর ইউনিয়ন আসছি, যে অবস্থা দেখলাম আমরা আসলে এখন কি করতাম, আমরা আসলে নিজে ধৈর্য হারা হয়ে গেছি।